বন্ধুরা, 3 বেডরুমের প্ল্যান আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, সেটা নিয়ে হাজির হলাম। তো চলেন, আমি একটা নয়, দুইটা নয়, চারটা প্ল্যান আমি আপনাদের সাথে শেয়ার করব এবং প্রত্যেকটা প্ল্যান কিন্তু আলাদা আলাদা ডিজাইন, তবে প্রত্যেকটা প্ল্যান 3টা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এই ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে আমি দুইটা পার্টে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা নেক্সট পার্টটা দেখবেন। এই যে তিনটা প্ল্যান আমি রেখে দিচ্ছি, যে কোনো একটা আপনাদের সাথে। এই প্ল্যানটা যদি দেখেন, এই প্ল্যানটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। দুঃখের বিষয়, এখানে আমাদের দৈর্ঘ্য প্রস্থটা দেওয়া নাই। তো চলেন, প্রথমে সিঁড়ি দিয়ে আমাদের এন্ট্রি হওয়ার পর আমাদের যে প্রবেশপথ রয়েছে, এখানে বাসার ভিতরে প্রবেশ করে আমরা একটা পেয়ে যাচ্ছি লিভিং, টিভি অ্যারেঞ্জ করেছি এবং এপাশে আমাদের কমন টয়লেট এবং এপাশে আমাদের ডাইনিং, ডাইনিংয়ের পাশে রয়েছে আমাদের কিচেন। কিচেনটা যখন ডাইনিংয়ের পাশে হবে তখন যে কোনো খাবার সার্ভ করতে আপনার সুবিধা হবে। এই কথা চিন্তা করে আমরা কিচেনটা ডাইনিংয়ের পাশে রেখেছি। চাইল্ড বেডরুম প্লাস বারান্দা এবং ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং অপোজিটে আমাদের রয়েছে মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট, বারান্দা। এপাশে আমাদের একটা স্টোর রয়েছে, এপাশে আমাদের একটা বেডরুম রয়েছে এবং তার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। লিভিং থেকে বাহিরে একটা এক্সিট রয়েছে এই প্ল্যানে। আপনাদের যদি এই পাশে পর্যাপ্ত জায়গা থাকে তাহলে এই দরজা দিয়ে আপনারা সেই জায়গায় যেতে পারবেন। বা অনেকে করে কি নিচে খড়ি দিয়ে রান্নার ব্যবস্থা রাখে, সেজন্য কিন্তু এভাবে একটা দরজা করে রাখে। তো আপনি যে কাজে ব্যবহার করবেন সেই কাজেই হবে। রুমের একটা প্ল্যান, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলেন, এটা দেখানো শেষ হলো, নেক্সট আরেকটা দেখি। বন্ধুরা, এটা আমাদের 1392 স্কোয়ার ফিটের মধ্যে এই প্ল্যানটি সাজানো হয়েছে। এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা আমাদের সিঁড়ি, সিঁড়ির নিচ দিক দিয়ে আমরা প্রবেশ করলাম। করার পর আমাদের দেখতে পাচ্ছেন হাতের এই পাশে আমাদের ড্রয়িং রুম রয়েছে। ড্রয়িং রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে এবং বারান্দা রয়েছে। এই পুরো রুমটাকে কিন্তু সোফা সেট এবং টিভি ক্যাবিনেট দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনার বাসায় যদি সীমিত সময়ের জন্য যদি কোনো গেস্ট আসে, তাকে এই ড্রয়িং রুম বা গেস্ট রুমে কিন্তু অনায়াসে বসতে দিতে পারবেন এবং তাকে কিন্তু বাড়ির ভিতরে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। প্রথমে ঢুকে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং, চাইল্ড বেডরুম। এই পাশে চাইল্ড বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট রয়েছে, বারান্দা রয়েছে এবং এটা আমাদের মাস্টার বেডরুম আছে, কিচেন এবং ফ্রিজ রাখার অপশন। এবং চলেন এটা আমরা ফার্স্ট ফ্লোরটা দেখে আসি। এই প্ল্যানটা কিন্তু চাইলে আপনি 4টা বেডরুম দিয়েও সাজাতে পারেন, তবে ইনারা কিন্তু 3টা বেডরুম দিয়েই প্ল্যানটা সাজিয়েছে। এ পাশে আমাদের যে রুমটা ছিল গেস্ট রুমটা, ড্রয়িং রুম, সেই রুমটা কিন্তু ওপেন টেরাস হিসাবে ইনারা ব্যবহার করতেছেন। দুইতলায় এসে নিচের প্রবেশ পথ আর উপরের প্রবেশ পথটা একদম সেম রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং এবং এখানে ডাইনিং টেবিল এবং সোফা সেট দিয়ে অ্যারেঞ্জ করা হয়েছে পুরো জায়গাটা। উপরে কমন টয়লেট, আমাদের ডাই জোন এবং ওয়েট জোন আলাদা করা হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন চাইল্ড বেডরুম এবং এপাশে দেখতে পাচ্ছেন একটা চাইল্ড বেডরুম রয়েছে। এই চাইল্ড বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, বারান্দা রয়েছে এবং এপাশে দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে বারান্দা প্লাস অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এপাশে কিন্তু আমাদের কিচেন অ্যারেঞ্জ করা রয়েছে। তো চলেন আমরা থার্ড প্ল্যানটি দেখে আসি।
তিনটা বেডরুম দিয়ে সাজানো হলেও কিন্তু প্রত্যেকটা জমির দৈর্ঘ্য প্রস্থ এবং প্রত্যেকটা প্ল্যানই কিন্তু আলাদা। এটা অনেকেই বোঝেন না, অনেকে বলেন তিনটা বেডরুম দিয়ে একটা প্ল্যান সাজিয়ে দেন, এভাবে কিন্তু কোনো প্ল্যান হয় না। অবশ্যই আপনার জমির দৈর্ঘ্য প্রস্থটা এখানে গুরুত্বপূর্ণ। প্রস্থ বরাবর কিন্তু আমাদের রোড রয়েছে 10 ফিট ওয়াইড। এই প্ল্যানটির সিঁড়িটা কিন্তু আমরা শেষ প্রান্তে নিয়েছি। এই রাস্তা হয়ে এসে কিন্তু আমরা সিঁড়ির নিচ দিক দিয়ে বাসায় প্রবেশ করব এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রবেশ পথ। আমাদের পাশাপাশি দুইটা মাস্টার বেডরুম দিয়ে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রত্যেকটা মাস্টার বেডরুমে রয়েছে বারান্দা plus wall cabinet plus attach toilet. এপাশে মাস্টার বেডরুমে কিন্তু সেম রয়েছে এবং তার পাশে কিন্তু একটা চাইল্ড বেডরুম রয়েছে এবং চাইল্ড বেডরুমের সাথে দেখতে পাচ্ছেন একটা বারান্দা রয়েছে এবং তার সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেকে অ্যাটাচ টয়লেট নিতে চান না, কিন্তু এনারা কিন্তু বাচ্চার বেডরুমের সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেটও নিয়েছে, কিন্তু এটা কিন্তু অনেকটাই জরুরি। অনেক সময় রাতে কিন্তু বাচ্চারা ভয় পায়, বাহিরে বের হতে চায় না। অবশ্যই কিন্তু বাচ্চার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট থাকাটা বেশি দরকার বলে আমি মনে করি। এপাশে রয়েছে আমাদের কিচেন এবং এখানে রয়েছে আমাদের ফ্রিজের অপশান এবং এখানে আমাদের একটা স্টোর রুম রয়েছে এবং এখানে আমাদের কমন টয়লেট রয়েছে। এই প্ল্যানটিতে কিন্তু গেস্ট রুম আলাদা করা হয়েছে, আপনাকে বাসার ভিতরে কিন্তু গেস্টকে নিয়ে যেতেই হবে না। অনেক সুন্দরভাবে কিন্তু সিঁড়ির পাশে গেস্ট রুমটা কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে। কমন টয়লেটটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে। অনেকে মনে করেন টয়লেটের ভিতর অজু করে নামাজ পড়লে নামাজটা হয় না, এই ধারণা থেকে কিন্তু অনেকে কিন্তু আমাদের অজুখানাটা কিন্তু আলাদাভাবেই কিন্তু অ্যারেঞ্জ করে নেন। এখানে আপনি চাইলে গোসলও করতে পারবেন প্লাস অজুও করতে পারবেন। তো চলেন আমরা এবার চতুর্থ প্ল্যানটি দেখে আসি। চতুর্থ প্ল্যানটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটাতেও কিন্তু তিনটা বেডরুম দিয়ে আমাদের কিন্তু সাজানো হয়েছে। সিঁড়ির সাথে কিন্তু আপনার লিভিং রুম রাখা হয়েছে, চাইলে এটা আপনি গেস্ট রুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং একটা গেস্টকে লিভিং রুমে বসিয়ে তাকে আদর আপ্যায়ন করে কিন্তু এখান থেকে বিদায় দিতে পারেন। প্রত্যেকটা প্ল্যানেই কিন্তু আমার ক্লায়েন্টেরা কিন্তু এভাবেই চাহিদা ছিল যে তাদের গেস্ট রুমটা আলাদা হবে। দেখতে পাচ্ছেন লিভিং রুমটা আমাদের একদমই আলাদা পজিশনে রয়েছে। এখানে কিন্তু সোফা দিয়ে অ্যারেঞ্জ করা রয়েছে এবং এখানে কিন্তু একটা টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে এবং আমাদের লিভিং দিয়ে কিন্তু আমাদের প্রবেশ পথ বাসার ভেতরে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ডাইনিং রয়েছে এবং ডাইনিং এর পাশে কিন্তু আমাদের একটা ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং এটা একটা চাইল্ড বেডরুম, চাইল্ড বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট প্লাস বারান্দা রয়েছে। এ পাশে কিন্তু একটা চাইল্ড বেডরুম রয়েছে এবং ডাইনিং টেবিলের অপোজিটে কিন্তু আমাদের কিচেনটা অ্যারেঞ্জ করা হয়েছে এবং এপাশে আমাদের কমন টয়লেট দেখতে পাচ্ছেন। এপাশে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে বারান্দা রয়েছে এবং অ্যাটাচ টয়লেট রয়েছে। এর সাথে কিন্তু একটা আমাদের বারান্দা রয়েছে। তিনটি বেডরুম হলেও কিন্তু প্ল্যানের ধরনগুলো কিন্তু আলাদা আলাদা। তিনটি বেডরুমের আমি চারটি প্ল্যান আপনাদের সাথে আজ শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।